প্রধান শিক্ষকের বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়ম এবং বিদ্যালয়ের পরিচালনার ক্ষেত্রে একাধিক ভুল পদক্ষেপের অভিযোগ তুলে স্কুল কমিটির সভাপতি অন্যদিকে প্রধান শিক্ষকও পর্ষদের কাছে বলেন পরিচালন হয়েছেন দুপক্ষের অভিযোগের ভিত্তিতে শনিবার শিক্ষা পর্ষদের চার প্রতিনিধির একটি দল বিদ্যালয়ে এসে তদন্ত চালায় কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে দু সাল থেকে সভাপতি পদে রয়েছেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর ভাই সন্দীপ রায় চৌধুরী তার অভিযোগ প্রধান শিক্ষক দীর্ঘদিন স্কুলের অডিট রিপোর্ট পরিচালন সমিতির বৈঠকে পেশ করেননি স্কুলে বিভিন্ন ধরনের পরীক্ষার ফি বাবদ যে টাকা আসে তারও হিসেব তিনি পরিচালন কমিটিকে দেননি বলে অভিযোগ তুলেছেন সন্দীপের আরও অভিযোগ দু সালে পরিচালন কমিটির তরফে একটি সিদ্ধান্ত হয় রুটিন তৈরি করা কারণ পুরনো রুটিন অনুযায়ী অনার্স বা মাস্টার্স ডিগ্রি ছাড়াই একাধিক শিক্ষক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস নিচ্ছেন যা আইন অনুযায়ী করা যায় না সন্দীপের দাবি এই সব অনিয়মের কারণে তিনি কোনো বৈঠকেই যোগ দেননি এতে বিদ্যালয়ের একাধিক শিক্ষকের সার্ভিস বেনিফিট আটকে যায় আটকে যায় অস্থায়ী কর্মীদের বেতন একাধিক উন্নয়নের কাজও এর পরিপ্রেক্ষিতে গত চোদ্দই আগস্ট সহকারী শিক্ষক অজয় কুমার মাইতে নিজের সার্ভিস বেনিফিটের দাবিতে প্রধান শিক্ষকের ঘরের বাইরে অবস্থানে বসেছিলেন এই সমস্ত জটিলতা মেটাতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে প্রদীপ সামন্ত সমীর ভূইয়া তারক চন্দ্র সহ চার প্রতিনিধির একটি দল এই দিন স্কুলে আসে পরিষদের প্রতিনিধি দল যাওয়ার পর প্রধান শিক্ষক বললেন পরিচালন কমিটির সভাপতি যে তথ্য পর্ষদে দিচ্ছেন তার সম্পূর্ণ ভুল তথ্য আমি অডিট রিপোর্ট তুলে ধরেছি পর্ষদের পরিচালন কমিটিও চিট দিয়েছে গোলাঘাট কোলায় ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হলীন আছি সম্প্রতি স্কুলে কতগুলো বিষয় নিয়ে একটু জটিলতা সৃষ্টি হয়েছে সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের কর্মকর্তারা এসছেন আর কি একটা এনকোয়ারি করতে সেখানে আমরা আমাদের সমস্ত বিষয় বুঝিয়ে বলেছি এবং বিদ্যালয়ে কিছু জটিলতা আছে সেগুলো কীভাবে সমাধান করা যায় সেই জন্য ওরা আমাদের মতামত চেয়েছেন আমি সেটা বলে দিয়েছি সমস্যাটা যেটা হলো যে আগস্টে আমাদের এই ম্যানেজিং কমিটি দু হাজার বাইশ সালে হয়েছিল আগস্ট মাসে এবং এই আগস্টে গিয়ে তার টার্ম নাকি শেষ হয়ে গেছে কিন্তু গভর্নমেন্ট অর্ডার আছে যে যতক্ষণ না নতুন কমিটি হচ্ছে এই কমিটি দীর্ঘদিন আনটিল ফারদার অর্ডার এটা ফাংশন করবে কিন্তু সেটা প্রধান শিক্ষক মানছেন না যার ফলে অনেকগুলো জটিলতা হচ্ছে মিড ডে মিলের ক্ষেত্রে বা যে সমস্ত ক্যাজুয়াল ওয়ার্কার আছে তাদের স্যালারির ক্ষেত্রে বা বিদ্যালয়ের অন্যান্য ডেভেলপমেন্টের ক্ষেত্রে তো এই জটিলতা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সেটা ওরা জানতে এসেছিলেন আমরা বলে দিয়েছি যে আইনের বাইরে আমি কোনো কিছু যেতে পারবো না আমাদের সবাইকেই আইন মানতে হবে সে প্রধান শিক্ষক হোক আর আমি সভাপতি হোক বা আমাদের যতজন ম্যানেজিং কমিটির মেম্বার আছে সবাই আজকে উপস্থিত তো সবাইকে নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং টিচারদের সঙ্গেও আলোচনা হচ্ছে টিচাররাও তাদের বক্তব্য বলবেন কয়েকজনের ফাইন্যান্সিয়াল বেনিফিট সংক্রান্ত কিছু আটকে আছে ম্যানেজিং কমিটির মিটিং না হওয়াতে সমস্যাটা হয়েছে যে আগে একটা ম্যানেজিং কমিটি মিটিং হয়েছিল তাতে বলা হয়েছিলো যে ইলেভেন টুয়েলভের রুটিনটা চেঞ্জ করতে হবে তার কারণ হচ্ছে ইলেভেন টুয়েলভে মানে হায়ার সেকেন্ডারি সেকশানে সাধারণত অনার্স বা মাস্টার ডিগ্রি হোল্ডার ছাড়া অন্য কোনো শিক্ষক ক্লাস নিতে পারেন না কিন্তু উনি দুজন গ্র্যাজুয়েট স্কেল পাওয়া দুজন টিচারকে দিয়ে এটা ক্লাসটা করাচ্ছেন আমরা সেটা সিদ্ধান্ত করেছিলাম তেইশ সালে আজ পর্যন্ত সেই সিদ্ধান্ত উনি মানেননি এবং বোর্ড থেকে অর্ডার করে দিয়েছিল যে ম্যানেজিং কমিটি যা সিদ্ধান্ত নেবে সেইটা মেনে চলতে হবে উনি এখনও সেটা মানেননি আর সেখান থেকে সমস্যার সুস্থ পারবে সুতরাং উনি মেনে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে কারো কোনো কিছু আটকে থাকবে না কারণ শিক্ষক অশিক্ষক কর্মচারীদের পাশে আমরা সবসময় ছিলাম আমি ষোলো সালের আগে থেকে চোদ্দো সাল থেকে আছি এখানে এতে একজনেরও আটকে যায়নি কোনো কেস এই সম্প্রতি কয়েকজনের কেস আটকে গেছে তো সুতরাং আমাদের এটা রেকর্ড আছে যে কর্মচারীদের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না যে সে শিক্ষক হোক অশিক্ষক হোক সবাই তো সেটা আমরা বলে গেলাম যে যেভাবে আপনারা বলবেন সেভাবে আমাদের চল আমরা তো আইন মেনে চলবো সরকারি যা নির্দেশ আপনারা যা নির্দেশ দেবেন সেটা আমরা মেনে চলবো উনি হচ্ছেন ম্যানেজিং কমিটিতে যে সিদ্ধান্ত হয়েছে যে রুটিনটা চেঞ্জ করতে হবে সেই রুটিনটা কিছুতেই চেঞ্জ করতে চাইছেন না অর্থাৎ গ্র্যাজুয়েট স্কেল প্রাপুর যে টিচার তাদের হায়ার সেকেন্ডারি সেকশানে পড়ানোর যোগ্যতা নেই অনেক সময় এটা হতে পারে যে একটা কঠিন পরিস্থিতি হয়েছে তার জন্য করতে হয়েছে আমরা বলেছিলাম ছ জন্য করুন ছ পরে আবার এটাকে করা যাবে যদি অ্যাডজাস্ট করতে হয় করবো কিন্তু যেটা আমার নর্মাল সেকশানে যে টিচার রয়েছে তাদেরকে আমি নর্মাল এই হায়ার সেকেন্ডারি সেকশনের যে টিচাররা রয়েছে তাদের আমি নর্মাল সেকশনে ক্লাস করাচ্ছি অথচ নর্মাল সেকশানের টিচারদের হায়ার সেকেন্ডারি সেকশনে ক্লাস করাচ্ছি এটা বেআইনি টাকা না এগুলো হচ্ছে কতগুলো বেনিফিট অর্থাৎ এরকম তিন চারজনের মনে হয় আটকে আছে এগুলো নিয়ে এ করা আছে বোর্ডে জানানো আছে যে যারা স্ট্রাইক করেছিল গভর্নমেন্টের যে একটা অর্ডার হয়েছিল যে স্ট্রাইক করলে একদিনের বেতন কাটা যাবে আমরা জানতে চেয়েছি যে তাদের বিরুদ্ধে কোনো পেনাল মেজার হয়েছে কিনা কারণ আমাকে তো লিখতে হবে কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস তা আমি স্যাটিসফ্যাক্টরি সার্ভিস তখনই লিখতে পারবো যখন দেখব যে তার বিরুদ্ধে কোনো পেনাল মেজার্স নেওয়া হয়নি এইটা সংক্রান্ত কোনো উত্তর আসেনি তাদের এগুলো আটকে আছে এছাড়া কোনো সমস্যা নেই আর কি বলুন আমার নাম সন্দীপ রায় চৌধুরী আমি স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এবং উনি দীর্ঘদিন মিটিং ডাকছেন না এইসব দিচ্ছেন না এই সংক্রান্ত মূলত অভিযোগ আর স্কুলের প্রথম পাবেন একশো কুড়ি আমাদের বিদ্যালয়ে প্রায় দু বছর ম্যানেজিং কমিটির কোনো মিটিং হচ্ছে না তো এই জন্যে আমাদের যারা মাস্টারমশাই আছেন যারা টার্মিনাল বেনিফিট পান দশ কুড়ি আঠেরো বছর এরকম চোদ্দ জন মাস্টারমশাই বেনিফিট আটকে গেছেন এবং তিনজন মাস্টারমশাই রিটায়ার করে গেছেন তাদের পি আমরা এখনো দিতে পারিনি ম্যানেজিং কমিটি আপনারা জানেন যে আমাদের স্কুল কিছু গ্র্যান্ট পায় যেটা আমাদের স্কুলে একটা আছে সেন্টার আছে সেখানে ওই যারা একটু অন্ধ যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য একটা সেন্টার আছে তাদের পয়সা দেওয়া হয় সেটাও ইউটিলাইজ করতে পারছি না ফলে অনেকগুলো গভর্নমেন্ট গ্র্যান্ডিট আটকে আছে অনেকগুলো এই জন্য আমার পক্ষ থেকেও আমরা মধ্যশিক্ষা পর্ষদকে এটা বিষয়টা সম্পর্কে জানিয়েছিলাম এবং মধ্যশিক্ষা পর্ষদ সেটা সারা জমিনে তদন্ত করতে দেখতে এলেন যে কি কারণে এখানে ম্যানেজিং কমিটির মিটিং হচ্ছে না বা

সোনার অলঙ্কার মানে আভিজাত্যের অহংকার চির বিশ্বস্ত চির নতুন বেলদার নবতম তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস বেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যা আপনাদের সেবায় নিয়োজিত আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা রূপ ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস বেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যোগাযোগ ডবল নাইন ডবল নাইন ডবল নাইন 860 অথবা 999349860 বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না torusre হলমার্ক জুয়েলারি হাউস বিল দা মেইন রোড পানজা ব্যাঙ্কট ভি পোর্টে আপনার অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়ারমেন ও মোটর ময়েnder বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদিত একটি প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়া সুদূরপ্রসারী। সোনাবুদ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনেছে। সোনাবুদ ট্রেনিং সেন্টার, খুশি নারয়পুর। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে এখানে ওয়েদার আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হাউস সুপারম্যান মোটর ওয়াইন্ডার কোর্স প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি গুলি হল স্বল্প ভর্তি ফিস ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকির ব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সোমনাথ ট্রেনিং সেন্টারে ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা টাকলা খুশি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স অথবা সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন